এই নিশীথে মন কাঁদবে সারা রাত, কেউ তো এসে আর দেখবে না, ওরে কেউ তো আসে না, একা একা আর ঘাস কাটতে তো ভালো লাগে না।
এই ঠাপিয়েছে।
সারা জীবন হ্যান্ডেল মেরে দাদা গো, ও দাদা ফুরাইয়া গেল গায়ের বল রে গায়ের বল, শ্বশুর আমায় দান করেছে।
এই এ শফিক, ওই গেলি, এদিকে আয়।
কি হয়েছে? দাঁড়াও আসছি, ইমার্জেন্সি একটা কাস্টমার ভিতরে আছে আমি।
ই জেরো সন্তান জন্ম দিলাম, ওর ভবিষ্যতের জন্য ডাকছে আর আসছে না।
কি ভবিষ্যতের জন্য? আচ্ছা মা আসছি, আমি এখনই আসছি। কি মা বলো?
এ জেরো, সারাদিন গেম খেলিস কেন? আমার কথা মন দিয়ে শোন, জায়গা জমি যা ছিল চার ভাইতে ভাগ করে নিলি, পুকুরটা কি পড়ে থাকবে? আমরা বেঁচে থাকতে থাকতে সবকিছু ভাগ করে নি।
ও পুকুর ভাগাভাগি করতে হবে, যাই হোক মাছগুলো সব আমি নেবো। আচ্ছা আমার আব্বা ওখানে গিয়েছে?
তোর আব্বা তো সে সকালে হাটে গিয়েছে।
ও আচ্ছা, তাহলে আব্বা আব্বা হাটেতে বাজার করে আসুক, আর আমি তিন বলদের ডেকে নিয়ে আসি। শালারে তিন বলদ কনে গেছে, এই তিন বলদের খুঁজতে খুঁজতে আজকে আমার জীবন বেরোয় যাবে। এ রফিক, এ রে বাড়া, এ শালা, এ শালা কনে তুই? এতে খুঁজে পাওয়াই মুশকিল এবার। কনে গেলি রে? এই
এই নিশীথে মন কাঁদবে সারা রাত, কেউ তো এসে আর দেখবে না, ওরে কেউ তো আসে না, একা একা আর ঘাস কাটতে তো ভালো লাগে না।
রফিক, কনে গেলি? দেখেছো শালার খুঁজতে খুঁজতে আমি আগান বাগান ঠাপিয়ে দিলাম, আর এই শালা এখানে শুয়ে শুয়ে গান গাচ্ছে। এই কাজ দেবা কাজ বাজ দেখে আসি কি করছে। শালা তোর আগান বাগান খুঁজে বেড়াচ্ছে, তুই কেন সে কি ঠাপাচ্ছিস?
কি আর করবো ভাই, বসে বসে ঘাস কাটছিলাম, সে ঘুম চলে আসছিল, তাই শুয়ে পড়ে ঘাস কাটছি।
এ চ চ চ, ব্যস্ত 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 বাড়ি চ, ব্যস্ত বাড়ি চ, পুকুর ভাগাভাগি করতে হবে। চ চ চ চ, এসব ফেলা, এসব ফেলা, ঘাস মাস সব ফেলা, চ। দেখো শালা বলদের কাজ দেখেছো? হ্যাঁ এদিকে আয়, ঘাস তোল।
মনে নেই ভাই।
কাজ বাজ কিছু না আছে তো। এই সে বাড়ি গাছ সবদুল গানে রে,
আমি জানি না ভাই, আমি গেলাম ঘাস কাটতি, আমি জানি কিছু।
এই ঠাপিয়েছে।
ভাই আমি কেন কেন আমি সবদুল, দাঁড়া আমি কেন।
আরে শালা ও আমার ভাই সবদুল নাও, বলদের কাজ টাজ দেখেছো কি ভয়টা দেখালে আমার জানের ভিতরে কলজে নেই। শালা যে ভয়টা দেখালে শালা আজকে ঠাপিয়েই ছেড়ে দেবো।
ভাই তুই আমার খুঁজছিস ভাই?
এই তো ঠাপিয়ে নি। এই ইয়ে তুই দাঁড়া। এ রফিক, এই এমনা এমনা এ সবদুল, এ সবদুল এমনা
ভাই আসছি ভাই, আসছি আসছি, দাঁড়া দাঁড়া ভাই, আসছি আসছি। এ ভাই নে চল
তাই বড় তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি চল চল চল।
সারা রাতটা হুলুক বুলুক করে কাটালি, চাবি ঢোকায় তালা খুলে দিলি, সারা রাতটা হুলুক বুলুক করে কাটালি।
সে শালা কনে কে বললে যে স্কুল মাঠে রয়েছে, যাই স্কুল মাঠেতে ঘুরে আসি। শালা কাজ টুক কাজ কাজ ফানে দেখি। এই তো সাইকেল চালানো হলে এদিকে আয় আবার।
এ বড় ভাই তুই এ কখন আসলি তুই?
এ হাট চ বাড়ি চ, পুকুর ভাগাভাগি করতে হবে, সে পুকুর চার ভাগে ভাগ করতে হবে, চ বাড়ি চ।
এ ভাই আমার গাড়িতে তো তেল নেই।
এ তোর সাইকেল মাইকেলে তেল টেল কিছু লাগবে না, চ আমি নিয়ে যাচ্ছি, চ বেশি ঝামেলা করিস না। হাট, হাট। বল এদের নিয়ে আমার মরণ ছাড়। হাট সাইকেল।
বলছি বড় ভাইটাই গুনবো না, হ্যাঁ এখন যাবো যে পুকুর আমরা তিনজনই ভাগ করে নিয়ে নেবো। বড় ভাইটাই
ভাই,
ওসব হাঁপানোর টাইম নেই।
ওসব গুনার টাইম নেই কোনো, এখন পুকুর হচ্ছে আমাদের, আমরা হচ্ছে পুকুর ভাগ করে নেবো।
চল ভাই চল
বলছি তুই কি নিবি বল?
ভাই, আমি মাছ নেবো ভাই।
এই তুই মাছ নিবি না? মাছ আমি নেবো।
না মাছ আমি নেবো।
কি হবে না ভাই, মাছ আমি নেবো।
হ্যাঁ তোরা তোরা বকিস না দিন, তোরা মাছ নিবি জানিবি না, জমিটা আমার।
এই যে মাছ নিবি তার নিয়ে যা তুই।
আরে হ্যাঁ আমি মাছই নেবো,
আমার বাপ তুই নিবো, তুই মাছ নিতে পারবি নি।
মাছ আমি নেবো।
তোরা তো ঝামেলা করিস না, আমি জমি নেবো, আমার জমিতে তোদের মাছও রাখতে দেবো না, পানিও রাখতে দেবো না।
কাটেন কাটেন।
এই তুই মাছ রাখতে দেবি না কিটা?
এই নিবি না মানে মার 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 মার।
শালার শালার বাজারে যে দাম, আলু পটলের গোষ্ঠী সব মনে করছে ছাপিয়ে গেল। এক কেজি বেগুন যদি আড়াইশো টাকা নেয় তাহলে আর কি করবো, কিছু আর করার নেই। কি রে, ওখানে তিন রে কি করছে, অত মারামারি করছে কি জন্য? এ কি রে, কি হয়েছে? এই মারামারি করছিস কেন তোরা?
এই থাম থাম, আব্বা আসছে, আব্বা আসছে।
এ আব্বা তুই কখন আসলি?
এত কষ্ট।
আল্লাহর ছেলে বিলে তোরা পুকুর ভাগাভাগি করছিস আর তার জন্য এত গ্যাঞ্জাম। এই দাঁড়াই কেন, তোরা পুকুর ভাগাভাগি করেছিস, আমি আইছি না, চ সবার ভাগ করে দেবো, সমান তালে ভাগ করে দেবো। এই চ সব বাড়ি চ, চ এক্ষুনি বাড়ি চ।
আচ্ছা
কি হয়েছে এবার স্পষ্ট ভাবে তোরা বল, হয়েছেটা কি বল দিনি। আব্বা আমি বলছি, ওদের কাছে শুনতে হবে না।
আচ্ছা।
এ আসছে মাছ নিতে আসছে পুকুরির, আর হচ্ছে পানি নিতে আসছে, আর আমি জমি নেবো। এখন এ বলছে যে ওর পানিতে যেন এর মাছ না থাকে, আর আমি বলছি আমার হচ্ছে জমিতে যেন ওর পানিও না থাকে এর মাছও না থাকে। এখন তুমি এ সালিশ করবা, ভাগাভাগি করে দিবা, আমার তো জন্য আমি এক টুক কি বলে এক বিন্দু কম না পাই। হালা পুকুর নিয়ে এত ঝামেলা, এ পানি নেবে, ও মাছ নেবে, ও জমি নেবে। এই দাঁড়া, অত ঝামেলা করিস নে, আমি তোদের সবকিছু সমাধান করে দিচ্ছি, ঠিক আছে? কার ভাগে কি থাকবে আমি তোকে বলে দিচ্ছি। এই শোন, হ্যাঁ
ওই মেয়ে তুমি
আব্বা হ্যাঁ
তুমি বলো, তোমার বিচারই সঠিক।
করো, তুমি করো আব্বা, তোমারই ভালো হয়।
এই রফিক, এই শোন, তুই মাছ নিতে চাইলি না, যা তোর মাছ দিয়ে দিলাম, ঠিক আছে? তুই ছয় মাস মাছ নিবি, বুঝেছিস? আর খোলে খালে আমার একটু কটা মাছ দিস, হ্যাঁ? তোর মা আর আমি আসি তো এই জন্যই কটা মাছ দিস. আরে সবদুল, তুই কি নিতে চাইলি? জমি নিতে চাইলি না? তোর আমি জমির ভাগ দিয়ে দিলাম, যা তোর জমির ভাগ সব দিয়ে দিলাম। বারে তোর কথায় আসি এবার, তুই তো পানি নিতে চাইলি নাকি? তোর পানি আমি আর ওখানে দিয়ে দিলাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন তোমরা পাগল ঠাপাও? ওর পানি দিচ্ছ, ওর মাছ দিচ্ছ, ওর পুকুর দিচ্ছ, তো আমি কি নেবো? হ্যাঁ, আমি কি বাল ছিঁড়ছি কেন?
ও সবই তুই ছিলি বাপ, তোর কি দেবো বাপ আমি?
আমার কিছু পানি মাছ টাছ আমার কিছু লাগবে, তোর ওকে ঠাপি। তোমরা কি বাল দেখছো? ধরে বাপের কপাল ছাপিয়ে নিয়ে।
ওরে মারিস না রে, ওরে মারিস রে, ওরে রে রে, ওরে সাইড বলো রে, সাইড বলো দাও সব কিছু। শালার ফেলে ফেলে রে, শালার বলদ জন্ম দিয়েছি, সবকিছু একদম শেষ করে দিলে আমার, আমার মাথা ফাটা ফাটিয়ে। শালার শালার এই পুকুর একটা কি জন্য যে হইলো, সবকিছু ভাগ করে দিলাম, এই একটা পুকুর নিয়ে চার ভাইতে মারামারি। শালার জীবনে জীবনে যদি আমি কোনোদিন আর মনে কর যে সব অলগনে ছেলে পিলে মানুষ করেছি, ঠিক আছে, আমার গোষ্ঠী সব একদম মনে করে বিষ মেরে দিয়েছে। আহ সব শেষ হয়ে গেল রে আমার, আমার সব শেষ।